১০,০০০ টাকা বাজি। আপনাদের মধ্যে কেউ যদি এই রকম একটা রুম প্লাস এই একটা রুম প্লাস এই একটা রুম, এই যে এখানে এখন আমি আছি, এই যে বেলকনি সহ, এই যে সাগর সি ভিউ, এই রকম 3 রুমের একটা ফ্ল্যাট কক্সবাজারে যদি ৩০০০ টাকার মধ্যে কেউ দিতে পারেন, তাহলে তাকে আমি ১০,০০০ টাকা দিব। আমি পার্সোনালি মিড রেঞ্জের প্রায় 50+ হোটেল দেখছি, কিন্তু এইটা কিন্তু হায়ার মিড রেঞ্জ, মানে মিড রেঞ্জের মধ্যে অনেক আপ। কিন্তু ভাই আমার জন্য বা আমার ভিউয়ারদের জন্য এত কমে এই রুমগুলো দিছে আর কি। আমার এই video দেখার আগে কেউ যদি Coxbazar এসে থাকেন তাহলে আমি 100% শিওর সে ঠকছেন। আর আমার এই video দেখার পরে কেউ Coxbazar আসলে সে কিন্তু আর ঠকবেন না, জিতে যাবেন। কারণ আমি যে রুমটা দেখাবো, এই রুমটার পরিবেশটা আমি একটু দেখাই দিই। একেবারে সি ভিউ রুম, একেবারে সি ভিউ। তারা আছে হচ্ছে আমার বড় ভাইয়ের সাথে, ভাইয়ের নিজস্ব Coxbazar ফ্ল্যাট আছে, তো ওই ফ্ল্যাটে নিয়ে যাচ্ছি আপনাদের সুবিধার জন্য। একটু চলেন যাই। ভাই
উপরের গিয়াটা নেন, ভিউটা।
আমার জন্য একেবারে সর্বোচ্চ কম, বা আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য সর্বোচ্চ কমে এই কক্সবাজারে, মানে ভাই বলছে যে তুমি যেহেতু নতুন শুরু করছো, তোমার যেহেতু অনেক ভিউয়ার্স আছে, তাদের দেখা যাচ্ছে যে রুম প্রয়োজন হয়, তার জন্য এই ফ্ল্যাটটা তোমার জন্য মোটামুটি ভাই এক হিসাবে বলতে গেলে ফ্রি দিয়ে দিছে। এই যে ফ্ল্যাটটা আমি একটু দেখাই, এইখানে একটা রুম, এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমে আপনারা থাকতে পারবেন 2 অথবা 3 জন। তারপরে এই যে এটা একটা রুম। তোমার নাম কি বলো?
জিদান।
জিদান। আসলে এরা কিন্তু মামা আর ভাগ্নে, এখানে কিন্তু একেবারে নিজের মতো পরিবেশ। আমি এখানে এসে ভাইদের সাথে দেখা হয়ে আমার মনে হচ্ছে ভাগ্যটা খুলে গেছে, এত সুন্দর সবার ব্যবহার। ভাই আসলে একজন লয়ার, পার্ট টাইম বিজনেস করে, অত মুনাফার অত চিন্তা নাই, একেবারে একেবারে কম রেঞ্জে ভাই বলছে যে তোমাদের দিয়ে দিব। এই যে এটা হচ্ছে বেলকনি, আর এই দেখুন সাগরের ভিউ। আর এই যে এটা হচ্ছে ডলফিন মোড়। ডলফিন মোড় থেকে আপনার হেঁটে হেঁটে আসলে এখানে 1 মিনিটও লাগবে না। এইখানেই বাস দাঁড়াবে, এইখানে শুধুমাত্র উঠবেন, উপরে আসবেন আর থাকবেন। আর এই যে এই হোটেল, পাশের এই হোটেলটা দেখতেছেন, এই হোটেল আর এই হোটেল কিন্তু সেম। এই হোটেলের এক একটা রুম কিন্তু পড়বে প্রায় 10 থেকে 20 হাজার টাকা, সিজন ওয়াইজ ডিপেন্ড করবে। আর সিজনে আরো হাই হবে, সিজনে আরো হাই হবে, কিন্তু ভাই কিন্তু এটা অনেক কম প্রাইসে আমাকে দিবে বলছে।
সিজনে আরো হাই হবে, বেশির উপর।
ফুল তিনটা রুম আগে দেখাই।
এদিকে নেন, এদিকে,
এই যে এদিকটা দেখাই, ঢাকা রোড, ঢাকার বাস কিন্তু এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে এসে কিন্তু ঠিক এইখানেই দাঁড়াবে। মানে কোনো খরচ নাই, শুধুমাত্র আপনি বাস থেকে নামবেন। আর এই যে রুম তিনটা দেখাই, এই একটা রুম, আর ডাইনিং রুম তো দেখাইলাম, এইটা একটা রুম, প্লাস এইটা আর একটা রুম, তিনটা রুমই জোস। দুইটা বাথরুম আছে, এইখানে একটা, আর বাইরে একটা আছে, ওটা পরে দেখাচ্ছি। এই যে আর একটা বারান্দা, মানে বারান্দার ভিউ এর কথা আমি কি বলবো, মনে করেন এক কথায় জোস, একেবারে সাগর ভিউ। পাশেরটা 20,000 টাকা, Best western heritage.
বেস্ট হেরিটেজ।
আর এইটা ভাই কত দেবেন বলেন?
এটা আমরা এখন জুলাই মাসে এই তিন মাথা 3000 আর কি।
হ্যাঁ, 3000 দেবেন এটা ভাই?
হ্যাঁ, পার ডে 3000, না 3000 মাত্র।
3 না 30? 3000 কি মানে 3 রুম, 3 তিরিকে 9000,
হ্যাঁ হ্যাঁ, না না না, জাস্ট 3000।
মানে 3 রুম
একটা অ্যাপার্টমেন্ট, 3 বেডের অ্যাপার্টমেন্ট 3000।
3 বেডের অ্যাপার্টমেন্ট 3000 হয় নাকি? এটা কি আপনি
হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আর কি।
ভাই বলছে 3 রুমের এই রুমটা দেবে 3000, মানে আমি কিন্তু ওই পাশে থাকছি, এইখানেও থাকছি, মানে এটা কিন্তু বিশ্বাস করা যাচ্ছে না। ওই পাশে কিন্তু একটা সিঙ্গেল রুমের ভাড়া আপনি সর্বনিম্ন যদি যান তাও কিন্তু 1000 টাকা, আর এখানে 3 রুমের ভাড়া ভাই যে ফ্যাসিলিটি দিচ্ছে, 3 রুমের যে ফ্যাসিলিটি এসি টেসি সহ 3000, এটা কিন্তু এখন আমি বিশ্বাস করতে পারতেছি না। এই 20,000 এই ভাইয়ের জন্য 3000। ভাই কিন্তু একজন আইনজীবী, একেবারে কম রেটে দিচ্ছে আমার জন্য। আর ভাই সিজনে কত দেবেন বলেন? একটু বাড়ায় বলেন ভাই, একটু বাড়ায় বলেন ভাই, একটু বাড়ায় বলেন।
সিজনে ধরেন আপনার এই 6-7 এরকম।
10।
না, এর সে আমি আমারটা হচ্ছে আপনার একটা মানে গিয়া করে রেবেল রেখে বলি আর কি,
ভাই বলতেছে যে সিজনে এইটা 6 থেকে 7-এর মধ্যে দিয়ে দেবে, আবার পাশেও আসতেছে।
6-7 এরকম, মানে 5, 6, 7 এরকম। হ্যাঁ,
আল্লাহ ভাই এত কমে এটা দিতে যাচ্ছে
আর আপনার যদি গিয়া দিলে, আপনার রেফারেন্স দিলে আমি অবশ্যই সর্বোচ্চ কমায় রাখবো।
ভাই, এর আর কমায়েন না, পাবলিক কিন্তু আপনার মার দেবে, আমারও মার দেবে।
না সমস্যা নেই, এগুলো হচ্ছে আমার নিজের অ্যাপার্টমেন্ট, এখানে আমার কোনো লস নাই, জাস্ট আমার কারেন্ট বিল আর গিয়াগুলো উঠলে হচ্ছে।
দাদা ভাই কিন্তু এই রেটে দিচ্ছে, আমি শিওর ভাই এখানে আমার কোনো স্বার্থ নাই। আপনারা এখানে আসবেন, আপনাদের স্বার্থের সাথে আমার স্বার্থ জড়িত। আমি যদি আজকে এই ভাইয়ের সাথে পরিচিত না হইতে পারতাম তাহলে এই রেটে আমি কক্সবাজারে কোথাও কোনো জায়গায় আপনাদের রুম দেখাতে পারতাম না। আমি কক্সবাজারে অলমোস্ট 50টার বেশি হোটেলে ঘুরছি, আপনারা দেখবেন আস্তে আস্তে সেইগুলা। কিন্তু মাত্র 3000 টাকায় যে রুম ভাই দিল, আমি রুমগুলো আর একবার দেখাই। অফ সিজন অবশ্যই, সিজনে এটা 6 পড়বে। আর আগে থেকে একটু বুকিং দিয়ে আসবেন, ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এই তিনটা রুম একেবারে 12 তলায়, 12 তলায়, ফুল 12 তলায়। এখানে একটা ওয়াশরুম আছে, এখানে আছে, আর এই যে এইখানে আরেকটা ওয়াশরুম।
মানে আমি বারবার এই রুম তিনটা দেখাইতে চাই। ৩০০০ টাকায় আসলে কক্সবাজারে কেউ কখনোই আপনার এই রুমগুলো দেবে না, ভাই একমাত্র দিচ্ছে, কারণ ভাই আসলে একজন আইনজীবী, এটা পার্ট টাইম একটা বিজনেস, মানে সেই জন্য ভাই দিচ্ছে, তাছাড়া কিন্তু ভাইও দিত না।
এই তো এখানে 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 এখানে
মানে আমি বারবার দেখাচ্ছি, বারবার 3 রুমের ফ্ল্যাট মাত্র ৩০০০। অফ সিজনে আসলে 3 রুমের ফ্ল্যাট মাত্র ৩০০০, এবং অন সিজনে আসলে কিন্তু আপনারা এই ফ্ল্যাটগুলো পাবেন মাত্র ৬০০০, 5 থেকে ৬০০০।
5 থেকে 6 এরকম, এর উপরে পড়ে না।
ভাই বলছে যে ৫০০০, আমার কথা বললে আপনারা আরেকটু কমে পাবেন, হয়তো ৫০০০ পাবেন। কিন্তু বিশ্বাস করেন, আমি যে হোটেলগুলোতে গেছি কোনো হোটেলেই, যে ভাইয়ের ড্রয়িং রুম, কোনো হোটেলেই কিন্তু আমি আজ পর্যন্ত এত কমে কোথাও দেখি নাই। আপনি যদি Coxbazar আসেন, যে কোনো জায়গায় থাকতে গেলে আপনার কমপক্ষে এরকম একটা ফ্ল্যাট নিতে গেলে ২০,০০০ টাকা প্লাস লাগবে, ২০,০০০ টাকা প্লাস। ভাই আপনাকে অনেক ধন্যবাদ,
ধন্যবাদ আপনাকেও।
এবং কি যারা আমার ভিউয়ার্সরা আসবে তাদের একটু ভালো করে সিকিউরিটি টিকিউরিটি দিয়েন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই, আবার ইনশাল্লাহ দেখা হবে। আর এই যে ভাইয়ের পার্সোনাল নাম্বার আমি দিয়ে দেবো, কারণ ভাইয়ের যেহেতু ভাইয়ের ভাগনাও আছে, কিন্তু আমি ভাইয়ের নাম্বার পার্সোনালি দিয়ে দেবো, কারণ যেহেতু ভাই আমার বড় ভাই, আমার বড় ভাই হিসাবে সে এত কম টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আমি সরাসরি মালিক বা ওনার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ওইখানে ভাইয়ের সাথে কথা বলে আসবেন, ভাই সর্বোচ্চ সার্ভিসটা দিবে আর কি আপনাদের। লাস্টে একটা কথাই বলতে চাই, অবশ্যই আমার রেফার দিয়ে আসবেন, তাহলে ভাই সর্বোচ্চ কম রাখবে, ভাই যেইটা না রাখলেই নয় সেইটা রাখবে। অবশ্যই আমার রেফার দিবেন যে কুষ্টিয়ার নিহাদ এই video দেখে আসছি, তাইলে কিন্তু সবচেয়ে কম রাখবে ভাই। আর ভাইয়ের কিন্তু কক্সবাজারে এইরকম ফ্ল্যাট,
আমার তো এমনি অন্য আরেকটা হোটেল আছে দরিয়া বিলাস,
তো ভাইয়ের আরেকটা হোটেলও কিন্তু আছে, সেটা হচ্ছে দরিয়া বিলাস, ওই
ওই গিয়াতে আপনার সুগন্ধা, হ্যাঁ সুগন্ধার পাশে, লং বিচ হোটেলের অপোজিটে।
সুগন্ধার পাশে না? আচ্ছা সমস্যা নাই, লং বিচ হোটেলের অপোজিটে দরিয়া বিলাস আমি যাবো ইনশাল্লাহ,
হ্যাঁ ওইখানে আপনার কিচেন ফ্যাসিলিটি আছে।
কিচেন ফ্যাসিলিটি আছে।
হুম।
আচ্ছা ভাইয়ের ওইখানে যাব, কিন্তু এইখানে মূল যে বিষয়টা, এইখানে আপনারা ভাইয়ের ফ্ল্যাট কিন্তু আছে 3-4টা, আপনারা আসবেন, আসলে পরে ভাইয়ের সাথে আগে থেকে একটু কথা বলবেন, যাতে ভাই ইজিলি বুকিংটা দিতে পারে।